হ্যালো, আসসালামু আলাইকুম। শুরু করছি আমাদের দুই নম্বর ভিডিও। আজকে হচ্ছে আমাদের ট্রলার পিকনিক, তাই আমি সকাল সকাল উঠে চলে যাচ্ছি ট্রলারের কাছে। এখন বাজে সকাল ছয়টা। দেখতে দেখতে চলে আসলাম আমরা থানা রোড। এটা হচ্ছে থানা স্ট্যান্ড আমাদের এনাম মেডিকেলের সামনে। এখান থেকে আমরা চলে যাব সরাসরি আমাদের ট্রলারের ওই জায়গায় নাও বাজার। দেখতে থাকেন। আমরা চলে এসেছি সাভার নাওয়া বাজার। এখান থেকে আমি সোজাসুজি চলে যাব আমাদের ট্রলারের কাছে। ভিডিওটা দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন। দেখতে দেখতে আমরা আমাদের ট্রলারের কাছে এসে পড়েছি। এই যে এখন আমরা ট্রলার উঠব। আমরা উঠার পরে আমাদের ট্রলারটা ছেড়ে দেবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে দেখতে কিন্তু আমাদের ট্রলারটা ছেড়ে দিল। দেখেন আমরা কোথায় যাই, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। ট্রলারটা দেখতে দেখতে ছেড়ে দিল। একটু পরে আমাদের খাবারটা দেওয়া হবে, আমরা খাবার খেয়ে পরে আবার শুরু করব। দেখতে থাকেন পুরো সম্পূর্ণ।
এই জায়গায় একটা অনেক মজার একটা বিষয় দেখেন, পিচ্চি ছেলেটা কিভাবে নাচতেছে। মানে নদীর পাশে জায়গাগুলো অনেক সুন্দর, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন অনেক সুন্দর একটা জায়গা।
আবার আমাদের কিন্তু এই জায়গায় একটা ফুটবল ম্যাচ ছিল, আমাদের ফুটবল ম্যাচ খেলা একটু পরে শুরু হবে। আমরা ফুটবল ম্যাচ খেলার ভিডিওটা নিতে পারিনি, তার জন্য দিতেও পারিনি। আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন জানি সামনে আরও এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।